প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে জানাবো যে কিভাবে আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো হাইড করবেন। মানে অনেক সময় প্রয়োজন পড়ে যে আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো অন্য কেউ যেন না দেখতে পারে, সেক্ষেত্রে হাইড করার প্রয়োজন পড়ে। তো কিভাবে আপনার যে কোনো ধরনের কন্ট্যাক্ট নাম্বার হাইড করবেন আপনার ফোন থেকে, সেটি আজকে ভিডিও থেকে জানতে পারবেন। তো প্রিয় দর্শক, এটি করার জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনি আপনার গুগল প্লে স্টোর যাবেন। গুগল প্লে স্টোর আসার পর এখানে সার্চ করবেন Hide contact number, জাস্ট এটি লিখবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন hide phone number contacts, just এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। তো এই ধরনের অ্যাপস কিন্তু অনেকগুলো রয়েছে, তো যে কোনো একটি অ্যাপস ইনস্টল করলে হবে না, আপনাকে এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। অ্যাপসটির লোগোটি দেখে নেন। তো প্রিয় দর্শক, এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। এই অ্যাপসটি লোগোটি দেখে নেন, এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য ইনস্টল বাটনটিতে ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 500K plus download হয়েছে। তো এই অ্যাপসটি আপনি অবশ্যই ইনস্টল করবেন, আপনাকে এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। প্রিয় দর্শক, অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন বাটনটিতে ক্লিক দিবেন। প্রিয় দর্শক, অ্যাপসটিতে ওপেন বাটনটিতে ক্লিক দিলে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ অ্যাপসটি কিছুক্ষণের জন্য লোড নেবে। লোড নেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে, একটি পপ আপ মেসেজ শো করবে, এটি হচ্ছে ডিসক্লেমার। তো এখান থেকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাকসেপ্ট বাটনটিতে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন পিন লক, এখানে পিন লক অপশনটিতে ক্লিক দিবেন। পিন লক অপশনটিতে ক্লিক দেওয়ার জন্য এখানে ডিসপ্লে ওভার the apps থেকে আপনাকে এই অ্যাপসটির পারমিশনটি দিতে হবে। তো পারমিশন দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন হাইড ফোন নাম্বার, জাস্ট এই অ্যাপসটি আপনি পারমিশন দিবেন। এরপর ব্যাক বাটনটিতে ক্লিক দিবেন। ব্যাক বাটনটিতে ক্লিক দেওয়ার পর এখানে অ্যান্সার চাবে যে হোয়াটস your pin name, বা এখানে যে কোনো একটি দিয়ে দিবেন, বা এখান থেকে যে কোনো একটি অ্যান্সার দিয়ে দেবেন। তার বেস্ট ফ্রেন্ডের নাম দিবেন, তো এটি দিয়ে দেবেন। তো আমি একটি দিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। তারপর এখানে সাবমিট অপশনটিতে ক্লিক দিবেন। এরপর এখানে প্রসেস অপশনটিতে ক্লিক দিবেন। এখানে আবারও এখানে ইউজ অ্যাক্সেস অপশন থেকে এখানে হাইড ফোন নাম্বার অ্যাপটি আপনাকে অ্যালাউ করতে হবে। এরপর ব্যাক বাটনটিতে ক্লিক দিবেন। এটি আপনাকে পিন নাম্বার সেট করতে হবে। এখানে সেট পিন ফর কন্ট্যাক্ট এই অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার জন্য এখানে আমি দেখানোর জন্য 1234 দিলাম। তো এখন আউটে আবার দেবেন 1234। তারপর পিন নাম্বার সেট হয়েছে। এবার এখানে সার্ভিস অন অফ রয়েছে, অন করতে হবে। তো এরপর আমি ব্যাক বাটনে ক্লিক দিলাম। এখন পিন অপশনে ক্লিক দিলে এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। এছাড়াও এখানে ম্যানেজ অপশনে ক্লিক দিবেন। এছাড়াও এখানে কন্ট্যাক্ট নাম্বার শো করছে, এখানে কন্ট্যাক্ট করবে, এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। এখানে সব ধরনের এক এক করে পারমিশন দিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, পারমিশন দেবেন। পারমিশন দেওয়ার জন্য এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন এখানে লোড হওয়ার জন্য। এখানে আপনার ফোনে থাকা যতগুলো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সবগুলো কন্ট্যাক্ট নাম্বার এখানে শো করবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ব্লগার, এই নাম্বারটা আমি হাইড করব।
প্রিয় দর্শক, তার আগে আমি আমার কন্টাক্ট নাম্বার থেকে আমি এই অ্যাপস থেকে বের হয়ে এখানে কন্টাক্ট নাম্বার আমি দেখাচ্ছি যে এই নাম্বারটি আমার কাছে আছে কিনা, মানে কন্টাক্ট নাম্বার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করতেছে ব্লকার, তো এখান থেকে কিন্তু হাইড হয়ে যাবে। তার জন্য এখান থেকে আমি প্রমাণস্বরূপ দেখাবো। তার জন্য এখান থেকে আমি কী করবো, এখান থেকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড সিকিউর, এই অ্যাড সিকিউর অপশনটিতে ক্লিক দিয়ে ইয়েস বাটনটিতে ক্লিক দেবো। ইয়েস বাটনটিতে ক্লিক দিয়ে মানে এইভাবে আপনি যে নাম্বারগুলো হাইড করবে সেই নাম্বারগুলো টিক মার্ক করে সিলেক্ট করবে। এখানে সিকিউরেট অপশনে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন ব্লকার নাম্বারটি শো করতেছে। তো এখন যদি আমি আমার মেইন অ্যাপসে যাই, মানে আমার ফোনের যে ডিফল্ট অ্যাপসটি রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন ব্লকার কন্ট্যাক্ট নাম্বারটি এখান থেকে হাইড হয়ে গেছে। এখান থেকে কিন্তু ব্লকার নামে যে কন্ট্যাক্ট নাম্বারটি ছিল সেটি কিন্তু এখন নাই, হাইড হয়ে গেছে সম্পূর্ণভাবে। তো প্রিয় দর্শক, যে কোনো সময় যদি হাইড থেকে আপনি আনহাইড করতে চান, তার জন্য এখান থেকে আপনি কী করবেন, আপনি আপনার এই যে কন্ট্যাক্ট নাম্বার হাইড অ্যাপসটিতে আসবেন। আসার পর এখান থেকে সিকিউরিটি অপশন থেকে ক্লিক দিয়ে এখান থেকে জাস্ট এটি সিলেক্ট করে এরপর টিক মার্ক অপশন দিয়ে ক্লিক দিয়ে কিন্তু রিমুভ সিকিউরিটি কন্ট্যাক্ট অপশনে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন আবার কিন্তু মানে হাইড থেকে আনহাইড হয়ে যাবে। তো এখন কিন্তু ব্লকার নাম্বারটি শো করবে, আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ব্লকার নাম্বারটি শো করতেছে। তো প্রিয় দর্শক, এইভাবে আপনি আপনার যে কোনো নাম্বারকে হাইড করতে পারবেন এই প্রসেসে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।